কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
ওখানে গিয়ে যদি কোনো সমস্যা হয় একদম টেনশন করবে না, সাথে সাথে আমাকে ফোন দিবা, ঠিক আছে?
না না আপু, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ।
আবারও তোমাকে thank you আপু।
কান্তা তোমাকে নামাই দিয়ে আসুক।
না না আপু, দরকার নেই।
আরে লাগেজ টাগেজ কোনো ব্যাপার না, সবকিছু বাইন্দা নিমু, চলো তো।
না না না, দরকার নেই, দরকার নেই, আমার বন্ধু আছে।
আজকে আমার নিয়ে একটা মিটিং বসবে, তাই না?
হ্যাঁ, ওই ঘটনা তো টিনারে নিয়ে, এই জন্য একটু বেশি রাগ হয়েছে।
আমরা সবাই মিলে ভূতের ভাইরাস ছড়িয়েছে বলে আমাদের সবাইকে কি হোস্টেল থেকে বের করে দিবে?
হ্যাঁ তোফা, তুমি কি আমারে কিছু কইতে চাও? যাত্রা কেমন লাগলো?
সুন্দর, ফাইন হয়েছে। আমি তো আর টেলে জ্ঞান হারাই ফেলতাম।
জ্ঞান হারাইলে হইব? জ্ঞান হারাইলে আমরা দেখবা কেন?
এর লেগে তো এখনো জিন্দা আছি। তোমার খেদমতে হাজির এই নয়া রহিম বাদশা। কি হলো, হাসতেছো কেন?
হাসবো না, নয়া রহিম বাদশা। তো রহিম বাদশা কাল ভোরে আমারে লইয়া পালাইতে পারবেন?
তো তোমার নিয়ে পাপ পাপ
জানতাম পারবেন না। আপনাদের পুরুষ মানুষের খালি চোখের খায়াস, দম নাই। এই ধরনের পুরুষ মানুষের কি কয় জানেন?
কি কয়?
কাপুরুষ।
তুমি এখানে আইছো কেন?
আমি রাজি।
কিসের রাজি?
কেন কাল না করলে তোমার এনে পালা যেতে?
আস্তে, কাউরে জানানো যাইব না। ওদিকে আবার কি দেখ?
দেখলাম কেউ আছে নাকি।
আর ছয়টার মধ্যে পৌঁছানোর কথা, এখনই পৌনে ছয়টা বাজে। মেয়েটা যে কি করে না।
হাই, চলো চলো চলো, আমাদের যাইতে হবে, চলো এক্ষুনি এখান থেকে পলাইতে হইব। তুমি একটা সিএনজি বা রিক্সা ডাকো।
এ কে এইসব কি বলছেন আপনি? আপনার সাথে পালাতে যাবো কেন? আপনি ছাড়েন, আপনার হাত ছাড়েন।
কেন আমার সাথে পলাইতে তোমার সমস্যা কি?
নূপুর, তুমি এই এইসব এইভাবে কি পালাতে হবে কেন? মানে আমি তো কিছুই বুঝতে পারছি না। মানে কি হয়েছে, কোনো সমস্যা বলো?
আমার ঘাড়ের উপর বাঘ আইসা পড়ছে।
বাঘ?
কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়।
হ্যাঁ, সন্ধ্যা তো হয়ে গেল, তো বাঘ, তুমি, আমি আমি তো কিছু বুঝতে পারছি না।
আরে বাঘ মানে তোফা। আমি যেখানে যাই তোফা সেখানেই এসে পড়ে। তোফার ভয়ে আমি টিপা ভাইয়ের বাসা থেকে এই হোস্টেলে এসে পড়ছি, এখানেও দেখি সে এসে পড়ছে।
মেয়েদের হোস্টেলে তোফা?
নিচের তলায় যে পোলারা থাকে, পোলাদের ম্যাচ, আর ছেলেরা থাকে ওখানে উঠা পড়ছে। আরে পড়লি তো পড়, মালিক আরে। আমি যখন সিঁড়ি দিয়ে নামতেছি হঠাৎ করে দেখি সে আমার সামনে এসে দাঁড়াইছে। আরে কি মুসিবত!
আরে তোফা ভাই তো আর সত্যিকারের বাঘ না, তার সাথে কথা বললেই তো সমাধান হয়ে যেত।
যেটা তুমি বোঝো না সেটা নিয়ে কথা বইলো না। আর তুমি যে সময় মতো এখানে আইসা পড়ছো সেজন্য thank you.
আমি তো তোমাকে নিতে এসেছি, আর তোমার প্রোগ্রাম তো সাতটা থেকে। তোমার ফোন বন্ধ, এখন ওরা আমাকে ফোন দিয়ে দিয়ে অস্থির করে ফেলেছে।
তাহলে দেরি করতেছো কেন? তোফা যদি আমার পথ না আটকাইতো এতক্ষণে আমি ওখানেই থাকতাম। দাঁড়াও রিক্সা রাখি। এই রিক্সা, রিক্সা!
চলো। দাঁড়ান মামা,
এদিকে ঘুরান, এদিকে ঘুরান, বামে বামে বামে।
তোমার তো সাহস কম না, তুমি এখানে আইছো কেন? তুমি জানো না প্যান্ডেলে কত লোকজন আছে, ওরা দেখলে কি করবো?
তোমারে দেখতে আইছি।
তোমার দেখতে আইছি। কি জন্য আইছো কও?
কইলে আমি তো তোমারে দেখতে আইছি। তোমারে তোমার না অনেক ভালো লাগে আমার, ভালোবাসি তোমারে।
একদিন দেখা এমন ভালো লাগার কথা বোধ জন্য কইছে, এসব শুধু মুখে মুখে কয়, কাজের বেলা কিছু না।
মুখে মুখে না, বিশ্বাস করো। কি করতে হবে কও, আমি তোমার জন্য সব করতে পারবো, বিশ্বাস করো নুপুর।
কি করতে পারবা?
কি করতে হবে কও, সব পারুম।
সব করবা? আচ্ছা মানুষ দেখ। ঠিক আছে, চলেন আমার লগে।
কি ভুল, তুমি নাকি আজ রাইতেই চলে যাইতেছো?
জি, আজকে রাতের ট্রেনেই আমি আর তোফা চলে যাব।
আচ্ছা ফুল, আমার একটা বিষয়টা পরিষ্কার করে বলো তো, তুমি কি কোনো কারণে আমাদের উপরে রাগ করে চলে যেতেছো?
না ভাই, আমি আপনাদের কারোর উপর রাগ করে চলে যাইতেছি না, আমার কাজ শেষ হয়েছে এই জন্য আমি চলে যাইতেছি।
এটা কি আর ফুল বলবে নাকি? টিনার সাথে ঝামেলা হয়েছে বলে তো সে চলে যাচ্ছে।
সবাই মিলে এভাবে বলতেছেন যেন সব আমারই দোষ।
না, এখানে দোষের কিছু না, এই জন্যই তো স্টালিন ভাই আমাদের সবার সাথে মিটিং করতে চাইছে।
Well done, well done, well done, well done, well done, well done boys, well done girls. মিটিংটা সকালেই করতে চাইছিলাম, যাই হোক একটু দেরি হয়ে গেল। ফুল, তুমি কি কিছু বলতে চাও?
আমি সবার আগে টিনার কাছে ক্ষমা চাইতেছি, আমার ভুল হয়ে গেছে।
টিনার কাছে সরি চেয়ে কি হবে? তুমি যে কাজটা করছো সেটা আমার মেসের জন্য খুবই লজ্জা। তুমি কি জানো এই কাজটা আমার মেসে এরকম সাহস কেউ রাখে নাই করার জন্য। এটা খুব বাজে কাজ। এনিওয়ে, আমি যতদূর বুঝছি, যতদূর বুঝতেছি, তুমি যদি এই মেসে না থাকো সবাই খুব খুশি হবে। বাকিটা তুমি বলো।
সবাই খুশি হইলে তো ভালোই, কিন্তু আমার যাইতেই হবে, আমার কাজ শেষ হয়ে গেছে, আমি চলে যাব।
যাওয়ার আগে তুমি বলে যাও আমার সাথে কেন এরকম আচরণ করছো।
আপনার সাথে যে ঘটনাটা ঘটছে এটার জন্য আমি খুবই লজ্জিত, কিন্তু বাহার ভাই সত্যি সত্যি আপনার ভালোবেসে ফেলাইছিল। তবে উনি এখন বুঝতে পারছে যে তার এই ভালোবাসা ঠিক না।
এই ফুল, এই যে তুমি কথায় কথায় খালি বাহার ভাইয়ের নাম উচ্চারণ করো, এই বাহার ভাইটা আসলে কে?
বাহার ভাই আসলে কেউ না, বাহার ভাই আমারই আরেকটা সত্তা। এটা আমার কথা না, এটা স্ট্যালিন ভাই বলছেন।
তাইলে তোমার কথা কি, বাহার কে?
আমি জানি না। আমি যেদিন গ্রাম থেকে শহরে আসছি সেদিনই তার সাথে আমার দেখা হয়েছে। সে খুব সাহসী, মানে আমার চেয়ে তার সাহস অনেক বেশি। সে একজন সৈনিক, অতীত থেকে বর্তমানে আসছে এই শহর দেখবে বলে। সে নবাব সিরাজউদ্দৌলার পরাজিত সৈনিক। এই বাংলা মুলুকের প্রতি তার ভালোবাসা থেকে সে ফিরে আসছে। এই স্বপ্নের শহর, জাদু শহর ঢাকা দেখবে বলে আমার কাঁধে ভর করছে। আমি ইতিহাস ভালোবাসি তো, এই জন্য।
সেই বাহার দেখতে কেমন? তাকে সামনে আসতে বলো।
সে এইখানেই আছে, আমার সাথেই সে সবসময় থাকে, কিন্তু আপনারা কেউ তারে দেখতে পাবেন না।
এই আবার শুরু হয়ে গেল সেই আফলাতুনের গল্প।
আফলাতুনের গল্পটা সত্যি না, কিন্তু বাহার ভাইয়ের গল্পটা সত্যি। সে আছে কি নেই, সত্যি কি মিথ্যা সেটা আমি নিশ্চিত না, কিন্তু তারে আমি দেখতে পাই, তারে আমি ভালোবাসি। সে আমার একটা শক্তি, সে সবসময় আমার সাথে থাকে।
এই ফুল, তুমি কি আমাদের রূপকথার গল্প শোনাইতেছো? হ্যাঁ।
আপনাদের কাছে এটা রূপকথা মনে হইতে পারে, কিন্তু আমার কাছে এটা সত্য। আমি গ্রামের খুব বোকা অশোকা একটা ছেলে। সবাই বলে আমার মা নাকি অনেক আগে পাগল হয়ে আমার ছেড়ে চলে গেছে। আসলে এটা সত্যি না, আমার মা মারা গেছে বিনা চিকিৎসায়। কেউ আমার এটা বলে নাই। আমি একা একাই বড় হয়েছি, নিজের মতো করে, নিজের মনের মতো করে আমি থাকছি। কারো দিকে আমি চোখ তুলে তাকায় কথা বলতে পারি না, কোনো অন্যায় দেখলে প্রতিবাদ করতে পারি না। কেউ যখন ধমক দেয় তখন আমি গুটায় যাই, আর ঠিক তখনই আমার মা আমার পাশে বসে আমার গায়ে হাত বুলায়, আমাকে সান্ত্বনা দেয়, আমারে সাহস দেয়। আমি যে গ্রামে বড় হয়েছি সেই গ্রামে কোনো ভালো স্কুল ছিল না, কলেজ ছিল না, মানুষ বিনা চিকিৎসায় মারা যাইতো, একটা হাসপাতালও ছিল না। কত মানুষ আমার চোখের সামনে বিনা চিকিৎসায় মারা গেল। ছোটোবেলায় ভাবছিলাম যে পড়ালেখা শিখে আমি ডাক্তার হব, কিন্তু এই এক ডিগ্রি পরীক্ষায় পাশ করতে আমার চার বছর চলে গেছে। তখন বুঝতে পারছি আমি ডাক্তার আর হইতে পারবো না। কিন্তু চোখের সামনে মানুষ যখন বিনা চিকিৎসায় মারা যায় আমার খুব খারাপ লাগে, খুব কষ্ট হয়।
একবার গ্রামে এক ডাক্তার আসছিলেন, সে বলছেন যে একটা হাসপাতাল বানায় দিবেন। আর আমিও বোকার মতো এই শহরে আসি। সেই সময় বাহার ভাই আমার উপর ভর করে, আমার মা যেরকম আমার উপর ভর করত। বাহার ভাইটা কাঁধে নিয়ে আমি এই শহর দেখি, এই শহরের মানুষ দেখি। বাহার ভাই আমারে অন্যরকম একটা দুনিয়া চেনাইছে। সে ধীরে ধীরে আমাকে সাহস যোগাইছে, মানুষ চেনাইছে, মানুষকে ভালোবাসতে শিখাইছে। আস্তে আস্তে আমার শির দ্বারা শক্ত করছেন উনি। আমি ধীরে ধীরে বুঝতে পারি যে কোথাও কেউ নেই, যা করার আমার নিজেরই করতে হবে, আমার আর তোফার। আমরা তারপরে স্থির করছি, যদি কিছু করতে হয় আমরা নিজেরাই করব। গ্রামে আমরা হাসপাতাল বানাবই। আমরা নিজেরা কষ্ট করে যেভাবে হোক গ্রামে একটা হাসপাতাল দাঁড় করাবো। তখন আর গ্রামে কেউ বিনা চিকিৎসায় মারা যাবে না। আমি আর তোফা মিলে করব, কিন্তু এটা আমরাই করব, আর কারো সাহায্য লাগবে না। আমরা গ্রামে ফিরে যাব, হাসপাতাল তৈরি করব, তাতে যদি মানুষের মুখে হাসি ফোটে, বিশুদ্ধ হাসি।
আমরা সবাই তোমাকে অনেক ভালোবাসি।
তুমি অনেক ভালো।
অনেক সময় রাগারাগি করছি তোমার সাথে, কিছু মনে করো না।
আরে না ভাই, আমি যত পরিমাণ আপনাদের জ্বালাইছি।
নে।
আহ কি কালার! আজকে করে মাংস রান্না করছো?
আরে না, কালকে যে রান্না হয়েছিল ওইখান থেকে তোর জন্য আমি একটু তুলে রাখছিলাম।
ফুল ভাইরেও তো একটু বলতে পারতাম, আমি তো ভুলাই গেছি। তুমিও তো বলতে পারতাম মা।
আরে আমার ঠিকই মনে ছিল, আমি ফোনও দিয়েছিলাম, কিন্তু সে তো আজকে গ্রামের বাড়ি যাইতেছে।
তাই নাকি? আমি তো কিছুই জানি না মা। ফুল ভাই শেষ পর্যন্ত সিদ্দিক ডাক্তারকে খুঁজে পায় নাই, তাই না?
না, সেই ডাক্তারে খুঁজে পায় নাই।
বেচারা কত আশা নিয়ে ঢাকায় আসছিল, ডাক্তারকে খুঁজে পাবে, তারপর গ্রামে যাবে, হসপিটাল বানাবে।
আসলে দুনিয়াটা কেমন জানি মা।
দুনিয়া আসলেই কঠিন, কিন্তু কেউ যদি মন থেকে কিছু চায় আল্লাহ তারে কিন্তু নিরাশ করে না। ফুলের মনটা তো অনেক ভালো, আর ওর চাওয়াটাও সহি ছিল, এই জন্য ওর আশাও বিফল হয় নাই।
তোমার কথা আমি কিছুই বুঝতেছি না।
ফুল গ্রামে গিয়া ঠিকই হাসপাতাল বানাবে। ও যেই ডাক্তারের খোঁজে আসছিল সেই ডাক্তারের খোঁজ পায় নাই, কিন্তু আরেকজন মানুষের খোঁজ পাইছে, যে ডাক্তার সে কিন্তু তারে ওই হাসপাতাল করার টাকাও দিতেছে, সেই টাকা নিয়েই কিন্তু সে গ্রামে যাইতেছে।
এটা তো খুবই ভালো কথা। আহ, আমি যদি ফুল ভাইয়ের সাথে একটু বাড়িতে যাইতে পারতাম।
তোর মতো আমারও কিন্তু খুব ইচ্ছা করতেছে আমি যদি একটু গ্রামে যাইতে পারতাম।
তাহলে চলো না, আমি আর তুমি যাই। বাবা যদি না যেতে চায় আমি আর তুমি চলে যাব।
দেখেন, গ্রামের সবার ভালোর জন্য গ্রামে সে একটা হাসপাতাল দেবে, কত বড় একটা মহৎ চিন্তা। অথচ তার পকেটে কিন্তু দশ পয়সাও নেই, কিন্তু যেটা আছে সেটা কিন্তু অনেক মহাশক্তিশালী।
ভালো কথা, আপনি কি ওনাদের সাথে চলে যাচ্ছেন নাকি যাচ্ছেন না? যদি না যেয়ে থাকেন তা তো আমাদের সমস্যা নাই। একটা কথা পরিষ্কার আপনাকে বলে দিতে চাই, আমার এই বাড়ি কিন্তু আপনার জন্য সবসময় দরজা খোলা, আপনি যে কোনো সময় আসতে পারেন, যেতে পারেন। একটু হ্যান্ডশেকটা করেন প্লিজ।
ভাই, বাহার ভাই তো এখানে নাই।
চুপ করো মিয়া, আমি তো জানি উনি নাই।